আপনি কি জানেন মৌমাছি কামড়ালে কি দিলে দ্রুত জ্বালা কমে যায়? কি থাকার জন্য চা পাতা কষা লাগে? বাস্তুমতে বাড়ির কোন দিকে ঝাঁটা রাখলে আর্থিক সমস্যা আসে? পেঁপে এবং লেবু একসঙ্গে খেলে কোন বড় রোগ হয়? গরমে প্রতিদিন বাসি ভাত খেলে কি হয়? এই সব আকর্ষণীয় প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন এরকম আরও ভিডিওর জন্য। প্রথম প্রশ্ন, ওভেন জ্বালানোর লাইটারে কোন গ্যাস ভরা হয়? Option methane, Marsh gas, butane নাকি অক্সিজেন? সঠিক উত্তরটি হল বিউটেন। পরের প্রশ্ন, মানবদেহের দ্বিতীয় ভারী অঙ্গ কোনটি? অপশান চামড়া, মস্তিষ্ক, লিভার নাকি পাকস্থলী? সঠিক উত্তর হবে মস্তিষ্ক। পরের প্রশ্ন, সূর্যের আলো সাগরের গভীরে কত দূর যায়? অপশান 500 মিটার, 200 মিটার, 2 কিলোমিটার নাকি 10 কিলোমিটার? সঠিক উত্তরটি হবে 200 মিটার। একটি হাঁসের ডিমে কত গ্রাম প্রোটিন থাকে? অপশান 5 গ্রাম, 7 গ্রাম, 13 গ্রাম নাকি 15 গ্রাম? সঠিক উত্তরটি হবে 7 গ্রাম। প্রশ্ন, মৌমাছি কামড়ালে কি দিলে দ্রুত জ্বালা কমে যায়? অপশান তুলসীর রস, আকন্দ পাতা, চুন জল, সবকটি। সঠিক উত্তর হবে তুলসীর রস। কোন প্রাণী দুধ ও ডিম একসাথে দেয়? অপশান ঘোড়া, ময়ূর, প্ল্যাটিপাস নাকি উট পাখি? সঠিক উত্তর হবে প্ল্যাটিপাস। কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায়? অপশান ডাকবিল, ময়ূর, বাজ পাখি নাকি কোকিল? সঠিক উত্তরটি হবে ডাকবিল। বলুন তো, কোথায় তিল থাকলে মেয়েরা ভাগ্যবতী হয়? অপশান কাঁধে, কানে, ডান পায়ে নাকি গোপনাঙ্গে?
সঠিক উত্তরটি হবে কানে। পরের প্রশ্ন, গরমে প্রতিদিন বাসি ভাত খেলে কি হয়? অপশান, ওজন বাড়ে, পেট ঠান্ডা থাকে, অম্বল হয়, নাকি বাত হয়? সঠিক উত্তর হবে পেট ঠান্ডা থাকে। গরমে প্রতিদিন বাসি ভাত খেলে শরীরের তাপমাত্রা সবসময় নিয়ন্ত্রণে থাকে। এর সাথে আপনার পেটও ঠান্ডা থাকবে। গরমের সময় শরীর ও পেট দুটোই গরম হয়ে যায়। এমন পরিস্থিতিতে প্রতিদিন বাসি ভাত পেট ঠান্ডা রাখতে কাজ করে। পরের প্রশ্ন, মাতৃগর্ভে মানুষের কোন অঙ্গটি প্রথম কাজ করা শুরু করে? অপশান, মস্তিষ্ক, হৃদয়, চোখ, পাকস্থলী। সঠিক উত্তরটি হবে হৃদয়। পরের প্রশ্ন, পেঁপে এবং লেবু একসাথে খেলে কোন বড় রোগ হয়? অপশান, ডায়াবেটিস, রক্তশূন্যতা, ক্যান্সার নাকি যক্ষ্মা? সঠিক উত্তর রক্তশূন্যতা। হঠাৎ করে প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? অপশান, জল, লেবু, দুধ নাকি মাছ? সঠিক উত্তরটি হবে জল। শরীরে জলের অভাব ঘটলে মূত্র হলুদ হয়, তখনই অনেকটা জল পান করলে সেটা আপনা আপনি স্বাভাবিক হয়ে যায়, না হলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, বাস্তুমতে বাড়ির কোন দিকে ঝাঁটা রাখলে আর্থিক সমস্যা আসে? উত্তর দিকে, উত্তর পূর্ব দিকে, দক্ষিণ দিকে, পশ্চিম দিকে। সঠিক উত্তরটি হবে পশ্চিম দিকে। কোন রোগীর ডিমের কুসুম খেলে মারাত্মক ক্ষতি হতে পারে? অপশান, হার্টের রোগীর, ব্লাড প্রেশারের, কোলেস্টেরলের, সবগুলির। সঠিক উত্তর হার্টের। কি থাকার জন্য চা পাতা স্বাদে কষা লাগে? অপশান, রজন, ট্যানিন, ডাটুরিন নাকি রেসারপিন? সঠিক উত্তর ট্যানিন।